মার্কেটের স্মার্টফোন ব্র্যান্ড বা কোম্পানিগুলো বলেই থাকে যে আমাদের ফোনে I P sixty seven, I P sixty eight, I P sixty nine এর রেটিং রয়েছে। এ খুশিতে আমরা আমাদের ফোনগুলো নিয়ে সুইমিং করতে নেমে যাই, আর সুইমিং শেষে দেখে আমাদের ফোন is dead. এই যে আমরা IP রেটিং নিয়ে কথা বলছি, এই আইপির ফুল মিনিং হচ্ছে ইংরেজ প্রোটেকশন। উনিশশো ছিয়াত্তর সালে সর্বপ্রথম আইইসি এই রেটিং চালু করে, আর এটা হচ্ছে একটি সার্টিফিকেশন। কোনো ব্র্যান্ড বা ফোন কোম্পানি চাইলে কিন্তু দাবি করতে পারে না যে তাদের ফোনে বা তাদের কোনো প্রোডাক্টে IP রেটিং রয়েছে। IP রেটিং এর দাবি করার জন্য আইইসি এর কাছ থেকে একটি সার্টিফিকেশন নিতে হয়, আর এই সার্টিফিকেশনটাই ব্র্যান্ডগুলো খুবই ভালোভাবে প্রমোট করে। আমাদের এই ডিভাইসে I P sixty eight, I P sixty nine বা আইপির অন্য কোনো রেটিং রয়েছে, আর আমরা খুব সহজে এটা বিশ্বাস করে ডিভাইসগুলো কিনে ফেলি, কারণ এই রেটিং চাইলে যে কোনো কোম্পানি তাদের মনের মতো করে দিতে পারে না, এর জন্য একটি সার্টিফিকেশন নিতে হয়। সো আপনার ফোন বা অন্য কোনো ডিভাইসে পানি বা ময়লা যেতে বা ঢুকতে না পারে সেই জন্য যে প্রোটেকশন দেওয়া হয় সেটি হচ্ছে ইংরেজ প্রোটেকশন বা IP রেটিং। দুই হাজার দশ সালে সর্বপ্রথম মোটরোলা তাদের ডিফাই নামে একটি ডিভাইসে সর্বপ্রথম IP রেটিং নিয়ে আসে, আর সেটি হচ্ছে আইপি সিক্সটি সেভেন এর রেটিং। বেশিরভাগ সময় খেয়াল করবেন এই আইপি রেটিংগুলো দুই সংখ্যার হয়ে থাকে, যেমন I P fifty five, I P fifty eight, I P sixty five, I P sixty eight বা আইপি সিক্সটি নাইন। এই দুই সংখ্যার প্রথম সংখ্যাটি নির্দেশ করে আপনার ডিভাইসে বা ফোনে কোনো ময়লা প্রবেশ করতে পারবে কিনা, আর সেকেন্ড সংখ্যাটি প্রকাশ করে আপনার ডিভাইসে বা ফোনে কোনো পানি বা লিকুইড জাতীয় পদার্থ ঢুকতে পারবে কিনা। সো এখন লিকুইড বা প্রথম সংখ্যাটি সর্বনিম্ন শূন্য থেকে শুরু হয় আর সর্বোচ্চ ছয় পর্যন্ত হয়ে থাকে। শূন্য মানে হচ্ছে আপনার ডিভাইসে বা প্রোডাক্টে সকল কিছুই বা সকল ময়লাই ঢুকতে পারবে। ওয়ান মানে হচ্ছে আপনার ডিভাইসে ফিফটি মিলিমিটার বা তার থেকে ছোট বস্তু ঢুকবে। এভাবে এই সিরিয়াল নাম্বারটা যত বাড়বে বস্তুর আকার বা ময়লার আকার তত ছোট হতে থাকবে। এভাবে যদি সিক্স পর্যন্ত হয় বা ছয় পর্যন্ত হয় তাহলে আপনার ফোনে বা আপনার ডিভাইসে কোনো প্রকার ময়লাই ঢুকবে না। আবার খেয়াল করবেন এই প্রথম সংখ্যাটি শূন্য থেকে ছয় পর্যন্ত কিছুই হয় না, শুরু হয় এক্স ধারা, I P X five, I P X six, I P X seven বা আইপিএক্স এইট। এই এক্স মানে হচ্ছে নো সলিড রেটিং, অর্থাৎ আপনার ফোনে কোনো সলিডের রেটিং নাই বা আপনার ফোনে যেই সলিডের রেটিং এর জন্য যে সার্টিফিকেশনটা নিতে হয় সেই সার্টিফিকেশন নেওয়া হয়নি। আর স্মার্টফোনগুলোর ভিতর একটু খেয়াল করবেন যে I P sixty seven, I P sixty eight বা আইপি সিক্সটি নাইন এর মতো রেটিং থাকে। এখানে সিক্স মানে হচ্ছে কোনো প্রকার ময়লা আপনার ডিভাইসে প্রবেশ করবে না, আর সেভেন মানে হচ্ছে এই ফোনটি এক মিটার পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে সক্ষম হবে। এখন একটা প্যাটার্ন আপনারা লক্ষ্য করবেন, এখানে I P sixty seven, I P sixty eight, I P sixty nine এর রেটিংগুলোতে ম্যাক্সিমাম লিমিট কিন্তু নেই, এখানে মিনিমাম লিমিট দেওয়া হয়েছে।
সো কোনো ডিভাইস যদি মিনিমাম ক্রাইটেরিয়া বা শর্ত পূরণ করতে পারে তাহলে কিন্তু তাকে সেই সার্টিফিকেশনটা দেওয়া হয়। এই কারণে ব্র্যান্ডগুলো ভিন্ন ভিন্ন নাম্বার প্রমোট করে। যেমন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এই ফোনটিতেও কিন্তু আইপি সিক্সটি এইট এর রেটিং রয়েছে। তার পাশাপাশি Samsung Galaxy S twenty five Ultra এই ফোনটিতেও কিন্তু আইপি সিক্সটি এইট এরই রেটিং রয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে যে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এই ফোনটি আপ টু সিক্স মিটার পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত সুরক্ষিত থাকবে। অন্যদিকে Samsung Galaxy S twenty five Ultra এই ফোনটি up to one point five metre পানির নিচে ত্রিশ মিনিট পর্যন্ত সুরক্ষিত থাকবে। এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, দুইটি ফোনে আইপি সিক্সটি এইট রেটিং হওয়া সত্ত্বেও একটি ফোন সিক্স মিটার পানির নিচে সুরক্ষিত থাকবে, আরেকটি phone one point five metre পানির নিচে সুরক্ষিত থাকবে। এর মূল রহস্যটা কি? এটার মূল রহস্য হচ্ছে এই দুইটি ফোনে আইপি সিক্সটি এইট পাওয়ার জন্য যে মিনিমাম শর্তগুলো রয়েছে, দুইটি ফোনই কিন্তু সেই শর্তগুলো ফুলফিল করেছে। এজন্য এই দুইটি ফোনে আইপি সিক্সটি এইট এর রেটিং পেয়ে গেছে। IP Rating নিয়ে কিন্তু আমাদের অনেক ভুল ধারণা রয়েছে। সেগুলো হচ্ছে আমাদের ফোনে আইপি সিক্সটি এইট বা IP Rating আছেই মানে যে আমাদের ফোনে আর কোনো ময়লা বা পানি ঢুকবে না, তা কিন্তু না। আমাদের ফোনে ময়লা বা পানি ঠিকই ঢুকবে। লবণাক্ত পানি বা সমুদ্রে কিন্তু আমাদের এই আইপি রেটিংটা কোনো কাজেই আসে না। অনেক ব্র্যান্ড বা কোম্পানি কিন্তু ফ্রেশ ওয়াটার এটি কিন্তু ডিরেক্টলি মেনশন করে দেয়। এছাড়াও আপনার ফোন বা ডিভাইসের বয়স যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু এই আইপি রেটিংটা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এছাড়াও যদি আপনার ফোনটি আছাড় খায় বা হাত থেকে পড়ে যায় তাহলেও কিন্তু এই IP Rating চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে ওয়াটার ড্যামেজ হয়ে বা ময়লা লেগে যদি আপনার ফোনটি একবার নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু কোম্পানি আর ওয়ারেন্টি আপনাকে দিবে না। সো এই বিষয়টি একটু মাথায় রাখবেন। সো আজকের এই ভিডিওটা আমাদের এ পর্যন্তই ছিল। কার কাছে কেমন লাগলো চাইলে জানিয়ে দিতে পারেন। পরবর্তীতে কোন ভিডিও চাচ্ছেন বা কি ধরনের ভিডিও চাচ্ছেন সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।